তো একুশে পদক পাওয়ার আগে যদি শাবানা আপা যদি না পায়, তাহলে আমার মনে হয় আমার মৃত্যুর প্রায় পঞ্চাশ বছর পরে বোধহয় আমার একুশে পদক পাওয়া উচিত। এই বিগত পনেরো ষোলো বছরে, সতেরো বছরে অনেক অনৈতিক কাজ হয়েছে। একটা স্টার যখন তৈরি হয়, সে কি নামাজ পড়ে কি পড়ে না, তার কয়টা ওয়াইফ, কয়টা তার মায়ের সাথে কি সম্পর্ক, বাবার সাথে কি সম্পর্ক, তার কনজুগাল লাইফ কি অবস্থা, এগুলি কি দেখে? আমি বিচারও দিচ্ছি না কারো, আমার আদালতও নয়। আর আমার কিছু মনের কথার জন্য আমি পার্সোনালভাবে আপনাদের সামনে, তোমাদের সামনে আমি হাজির হয়েছি। একটু আগে আমি বললাম যে সেন্সার সার্টিফিকেশন এটা লাগবে। দেখুন, বিগত দিনে আমার film career almost thirty three thirty four হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু দেখে আসছি, কিন্তু এই বিগত পনেরো ষোলো বছরে, সতেরো বছরে অনেক অনৈতিক কাজ হয়েছে এই চলচ্চিত্রের। এবং আমার কিছু কথা আছে আজকে আমি বলবো। যেরকম একুশে পদক নিয়ে আমি যদি কথা বলি, বিগত দিনে একুশে পদক যারা পেয়েছে প্রায় ফিফটি পার্সেন্ট ঠিক ছিল, ফিফটি পার্সেন্ট ঠিক ছিল কিনা আমার প্রশ্ন। দেখুন, আমি একজন মানে বাংলা চলচ্চিত্রের, উপমহাদেশের চলচ্চিত্রের একজন কিংবদন্তি শবনম ম্যাডামের কথা যদি বলি, উনি জন্ম নিয়েছেন কি পাকিস্তানে না বাংলাদেশে? পাকিস্তান, বাংলাদেশে জন্ম নিয়েছেন। শিল্পী হয়েছে কোথায়? বাংলাদেশে। উনি স্টার হিসাবে পাকিস্তানে গিয়েছেন, ওখানে মেগাস্টার ছিলেন উনি। উনি কিন্তু মাটির টানে বাংলাদেশে চলে আসছে। এটা কি তার অপরাধ? অপরাধ না। যদি তাকে একুশে পদক কিন্তু দেওয়া হয়নি, আমাদের শাবানা আপু একুশে পদক পেয়েছেন কিনা আমি জানি না, হ্যাঁ একুশে পদক পায়নি। তো একুশে পদক পাওয়ার আগে যদি শাবানা আপা যদি না পায়, তাহলে আমার মনে হয় আমার মৃত্যুর প্রায় পঞ্চাশ বছর পরে বোধহয় আমার একুশে পদক পাওয়া উচিত। এবং ববিতা আপা কি একুশে পদক পেয়েছেন? প্রশ্ন। এই ইনসার্টগুলি আমি নিতে চাই যে ওরা এক একজন বলছে যে পায়নি, কেন পায়নি, কি অপরাধ তাদের? ভিন্ন মতাবলম্বী কাজ যদি কেউ যদি করে থাকে, আমার একটা চয়েস থাকতেই পারে। আমি মোহামেডানের সাপোর্টার, কেউ আওয়ামী সাপোর্টার, কেউ অন্য দলকে সাপোর্ট করবে, এটা হতেই পারে। কিন্তু চলচ্চিত্রের দিকে যদি আপনারা যদি তাকান, তার মেধা, তার চলচ্চিত্রের বয়স, তার প্রজ্ঞাপন সবকিছু মিলেই তো তাকে দাম দিবেন, নাকি দাম দিবেন না?
একটা স্টারের একটা স্টার যখন তৈরি হয়, সে কি নামাজ পড়ে কি পড়ে না, তার কয়টা ওয়াইফ, কয়টা তার মায়ের সাথে কি সম্পর্ক, বাবার সাথে কি সম্পর্ক, তার কনজুগাল লাইফ কি অবস্থা, এগুলি কি দেখে দর্শক? অবশ্যই দেখে না। একজন দেখে একজন স্টারকে। তো সেইটাই যদি বিচার হয় তাহলে এরা কিন্তু কখনোই কিন্তু ন্যাশনাল ইয়ে কি বলে একুশে পদক কিন্তু পায়নি। যাদেরকে পেয়েছে তারাও আমার সিনিয়র, অনেকটা কারেক্ট আছে। আবার একসময় আমি চিন্তা করেছি যে আমি নাম বলবো না, আপনারা গেস করবেন কি করবেন না এটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। যে চলচ্চিত্রে কাজ করেছেন, মিডিয়াতে উনি, টেলিভিশনে উনি স্টার, সুপারস্টার। হ্যাঁ, আমি কোনো ইঙ্গিত করে কাউকে কথা বলবো না, নামও মেনশন করবো না, সবাই আমার সিনিয়র। তাকে একুশে পদক দেওয়া হয়েছে, কিন্তু শাবানা বুকে দেওয়া হয়নি, ববিতা আপাকে দেওয়া হয়নি, তারপরে শবনম ম্যাডামকে দেওয়া হয়নি। তার অপরাধ সে পাকিস্তানে ছিল বিধায়, এটা তার অপরাধ। তো এই বিষয়গুলি আমাদের চোখের সামনে কিন্তু হয়েছে, কিন্তু আমার চোখের সামনেই হয়েছে। দেখুন, আমি বিক্ষিপ্তভাবে কিছু কথা বলবো, আপনারা সেটা আমার মনের কথাগুলি আজকে বলবো। আমি বিচারও দিচ্ছি না কারো, আমার আদালতও নয়, কোনো কিছুই নেই। আমি একজন শিল্পী হিসাবে আপনাদের ক্যামেরার সামনে আজকে আমি কিছু কথা বলবো। আমাদের চলচ্চিত্রের এই যে আজকে অনুদানের কথা বলেন, মৌসুমী যখন ইনু সাহেব মন্ত্রী ছিলেন, উনি এখন কারাবন্দী, ওনার টাইমে অনুদানের জন্য আমি মৌসুমী আমরা একটা জমা দিয়েছিলাম। আমাদেরকে বলা হয়েছিল যে দুই থেকে তিনের মধ্যেই কিন্তু আমাদের এই স্যার এই ইয়েটা কি বলে স্ক্রিপ্টটা অবস্থান করবে। তখন আমি যদি ভুল না করি দশটা ছবিকে অনুদান দেওয়া হয়েছিল। একটা সময় গিয়ে আমরা জানতে পারি যে দশ তো দূরের কথা, বারোর মধ্যেও নাই মৌসুমীর ইয়েটা। কিন্তু মৌসুমী কিন্তু এদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের উপরে কিন্তু মেহেরনিগার বানিয়েছেন। পাওয়া উচিত ছিল, আমার স্ত্রী বলে কথা না, পাওয়া উচিত ছিল। আমার যদি সে যদি বন্ধু হতো পাওয়া উচিত। আমি প্রশংসা করি, আপনি যদি আমার প্রশংসার সূত্রপাত ধরেন তাহলে আমি বলবো আমার চেয়ে আমার যারা সিনিয়র জুনিয়র যারা হিরো স্টার হিরো আছে সবাই আমার চেয়ে ভালো। আমি আমি সবাইকেই প্রশংসা করছি। আজকে এই মুক্ত বাংলাদেশে, মুক্ত এফডিসিতে, যখনই মুক্ত এফডিসিটাকে বলবো তখন কিন্তু প্রায় almost eighty to ninety percent শিল্পীর, পরিচালক অনেক অনেক জায়গায় তাদের সিল পড়ে গেছে অনেক অনেকভাবে। সিল ছাড়া কিন্তু কেউই নাই। কিন্তু আমার মনে হয় যে কয়েকদিন আগে আমার ব্লকে একটা কথা আমি বলেছিলাম যে আমি ছেড়েছিলাম, আপনারা দেখেছেন কিনা জানি না, একটা ছবির বিষয়। তুমি বোধহয় বলছিলা, হুম, বলো তো প্রশ্নটা বলো তো।